ঝড়খালি কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আজ বিকেল থেকে আগামী 31/5/2025 তারিখ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সমস্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ আগামী 31/5/2025 তারিখ পর্যন্ত নদীতে মাছ ধরতে যাবেন না। আপনারা আমাদের নৌকা বা ট্রলার নিরাপদ স্থানে বেঁধে রাখুন।
এখানে সবাই গরিব দুঃখী, যারা নৌকো বেয়ে খায়, মাছ কাঁকড়া ধরে খায়, তাদের জায়গা জমি না থাকার মতো। 3 মাস যে খেয়া এই যে নদী বন্ধ, তাদের খুব অসুবিধা। যার জন্য এখন 3 মাস পার হয়নি, তবু মানুষজন থাকতে পারেনি, বেংতি জাল পেতে বেয়ে ধরে খাচ্ছে। এইভাবে আমাদের জীবন জীবনিকা এবং জঙ্গলে মধু কাটা পাস পায় বটে ফরেস্টার থেকে, তারা ন্যায্য মতো পয়সা সরকারি রুটে যা দাম তাই নেয়, তাই নিয়ে তারা সন্তুষ্ট। এবং যদি তার পাস না সই হয়, যদিও গিয়েছে, সেও মধু কেড়ে ফরেস্টার নিয়ে গেছে, কি করে খাবে বলুন? তারা পাস কেটেও গেছে, পাস সই হয়নি। এবার আমার এক ভাইপো গেছিলো, তার মধু সব কেড়ে নিয়েছে। এইরকম ফরেস্টারের ব্যাপার।
নদীর ধারে আমাদের বাস, আমাদের তো দুঃখ চিরকাল। এই ইয়াস, আমফান, পরপর বড় বড় যে ঝড়ের দাপট, সেগুলো সহ্য করে আমরা এই লটা কম্বল গুটিয়ে কোনোরকম নদীর পাড়ে আছি। তা এরপর এই নতুন করে আবার একটা ঝড় আসছে, প্রশাসনিকভাবে মাইকিং করছে, প্রশাসন সমস্ত রকম হেল্প করছে, আমরাও ওদের উপরে ভরসায় আছি। কি হয় দেখা যাক, ওরা যেমনভাবে পরিচালনা করবে আমরা তেমনভাবেই ওনাদের ইনস্ট্রাকশন মতো আমরা থাকব।
ঝড়খালি কোস্টাল থানার পক্ষ থেকে সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আজ বিকেল থেকে আগামী 31/5/2025 তারিখ পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাস অনুযায়ী ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং বজ্রপাত সহ 50 থেকে 60 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সমস্ত মৎস্যজীবীদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে যে আপনারা কেউ আগামী 31/5/2025 তারিখ পর্যন্ত নদীতে মাছ ধরতে যাবেন না। আপনারা আমাদের নৌকা বা ট্রলার নিরাপদ স্থানে বেঁধে রাখুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।